বন্ধুরা, আপনারা জানেন কি আপনাদের ঘরে থাকা ছোট্ট এই পঞ্চাশ পয়সা কয়েনটাই আজ হতে পারে কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত মূল্যবান। আজ আমরা কথা বলবো রিপাবলিক ইন্ডিয়াতে যতগুলো রেয়ার পঞ্চাশ পয়সার কয়েন আছে তাদের মধ্যে অন্যতম একটি রেয়ার পঞ্চাশ পয়সার কয়েন নিয়ে। আর যে পঞ্চাশ পয়সার কয়েনের কথা বলবো, ইউএনসি কন্ডিশনে তার দাম পঁচিশ হাজার টাকার উপরেও উঠতে পারে, আর যদি কোনোরকম এরর স্ট্রাইক থাকে তার দাম আরো অনেক বেশি হতে পারে। আর কোন কয়েনের কথা সেটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Pan Mosai Official, আর আমি আপনাদের সাথে তন্ময়। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আমরা কয়েন নিয়ে অনেক ভিডিও দেখি, অনেক আর্টিকেল দেখি, অনেক লেখালেখি দেখে থাকি। কোথাও কোনো ভিডিওতে বা কোনো আর্টিকেলে কোনো কয়েনের দাম লাখ টাকা, কোনো নোটের দাম লক্ষ টাকা পর্যন্ত বলা হচ্ছে। আবার দেখবেন সে সমস্ত ভিডিও স্ক্রিনে বা আর্টিকেলে ফোন নাম্বার দেয়া আছে, আর বলছে ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে। আর কেউ যখনই ফোন করে যোগাযোগ করছে তখনই রেজিস্ট্রেশন ফি এর নামে টাকা চাইছে বা বিভিন্ন অছিলায় ব্যাংক ডিটেলস চাইছে বা টাকা চাইছে। কি বলেন বন্ধুরা, সত্যি কি কোনো একটা কয়েন বা নোট বিক্রি করে দশ লাখ থেকে পনেরো লাখ টাকা পাওয়া যায়? এসব প্রতারকদের পাল্লায় একদম পড়বেন না, লোভ সংবরণ করুন, নাহলে আপনাকে ঠকতে হবে। তার কারণ এই একটা কয়েন বিক্রি করে যদি দশ লাখ থেকে পনেরো লাখ টাকা পাওয়া যেত, তাহলে যে সমস্ত কয়েন ডিলাররা এই সমস্ত কেজি কেজি কয়েন নিয়ে বসে রয়েছে তারা তো মানে কি বলবো বিলেনিয়ার হয়ে যেত, তাদেরকে তো আর এই ব্যবসা করতে হতো না। তাহলে কি কয়েনের দাম নেই? হ্যাঁ আছে, অবশ্যই কয়েনের দাম আছে। আর সেজন্য আপনাকে এই নিউমিসম্যাটিক বিষয়টা বুঝতে হবে। রেয়ার কয়েন বা বিরল বা দুর্লভ কয়েন কাকে বলে? যে জিনিস অনেক চেষ্টা করে খোঁজার পর পাওয়া যায়, আমরা সাধারণত সেটাকেই দুর্লভ বা রেয়ার বলে থাকি। আর বন্ধু, কয়েনের ক্ষেত্রেও সেই একই কথা প্রযোজ্য। যে কয়েন সবার হাতে আছে, বাজারে ঘুরছে, সেগুলো তো সাধারণ কয়েন, কিন্তু যে কয়েন বাজারে একদম দেখা যায় না, অনেক খোঁজা পর মেলে, সেগুলোকেই আমরা রেয়ার কয়েন বলি। সাধারণত যে কোনো টাকশাল থেকে যে সমস্ত কয়েন যখন ছেপে বেরোয় এবং সেগুলো খুব অল্প সংখ্যক সংখ্যায় ছেপে বেরোয় এবং বাজারে যখন আসে সেগুলো আস্তে আস্তে কিন্তু দুর্লভ হয়ে ওঠে, আর আমরা সেগুলোকেই রেয়ার কয়েন বলি, যেগুলো টাকশাল থেকে ছেপে কম সংখ্যায় বেরোয়। কিন্তু টাকশাল থেকে যে সমস্ত কয়েন প্রচুর পরিমাণে ছেপে বেরোয় এবং বাজারে সদা সর্বদা সবার হাতেই পাওয়া যায়, সেই ধরনের কয়েন কিন্তু রেয়ার কয়েন না, সেগুলো চালু কয়েন, সাধারণ কয়েন, এবং সেই সমস্ত কয়েনের দাম কিন্তু সেভাবে পাওয়া যায় না। আর যে সমস্ত কয়েনের বাজারে যোগান কম, সেগুলোই কালেক্টরদের কাছে চাহিদা বেশি, তাই সেগুলোর ভালো দাম পাওয়া যায়। আপনি যখন বাজারে এই কয়েন খুঁজতে বেরোবেন, আপনি তখন বুঝতে পারবেন যে এটা কতটা দুর্লভ। তার কারণ কেউ তো আপনাকে একটা সাধারণ কয়েনের জন্য কোনো কালেক্টর এমনি এমনি দশ থেকে পনেরো হাজার টাকা দেবে না। অবশ্যই সেটা একটা যদি দুর্লভ জিনিস হয় তবেই সেই কালেক্টর আপনাকে কিন্তু একটা এই সাধারণ পঞ্চাশ পয়সা কয়েনের জন্য দশ থেকে পনেরো হাজার টাকা দেবে। আজ আমরা যে কয়েনটার কথা বলছি সেটা হচ্ছে উনিশশো অষ্টআশি সালের কপার নিকেলের পাঁচ গ্রাম ওজনের নয়ডা মিন্টের পঞ্চাশ পয়সা কয়েনের কথা। উনিশশো অষ্টআশি সালে ভারত সরকার ইস্যু করেন এই কয়েন। এই কয়েনের ধাতু seventy five percent copper, twenty five percent nickel, ওজন পাঁচ গ্রাম, ব্যাস চব্বিশ M M, thickness one point five M M, shape rounded, edge mill. এই কয়েনের সামনের দিকে উভয় পাশে দেশের নাম সহ প্রান্তের চারপাশে ফুলের মালা সহ অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়তে লেখা। এবার যদি আসি কয়েনের পিছন দিকে, আন্তর্জাতিক সংখ্যায় ইংরেজিতে পাঁচ শূন্য বা পঞ্চাশ লেখা, পঞ্চাশের একদিকে হিন্দিতে পয়সে এবং অন্যদিকে ইংরেজিতে পয়সে লেখা। আর এই পঞ্চাশের ঠিক নিচেই মিন্টিং ইয়ার উনিশশো অষ্টআশি সাল। আর এই যে মিন্টিং ইয়ার উনিশশো অষ্টআশি সাল যেখানটা লেখা রয়েছে, ঠিক তার নিচেই রয়েছে একটি বড় গোলাকার ডট চিহ্ন, যেটি নয়ডা মিন্টের চিহ্ন। আর যে চিহ্নের কারণে এই কয়েনটি এতটা রেয়ার হয়ে উঠেছে বা দুর্লভ হয়ে উঠেছে। এই কয়েন ভারতের কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ ও নয়ডা এই চারটি টাকশাল থেকেই ছাপা হয়েছিল। কিন্তু নয়ডা মিন্টের কয়েনটাই আজকের দিনে সবচেয়ে দুর্লভ ও দামি, কারণ এই মিন্ট থেকে এই কয়েনটি খুবই সীমিত সংখ্যায় প্রকাশিত হয়েছিল। উনিশশো অষ্টআশি সালের পঞ্চাশ পয়সায় বিশেষ কিছু মিন্ট এরর পাওয়া যায়, যেমন off center strike, double die error বা এক্সট্রা মেটাল লেয়ার। এই ভুলগুলোই এখন নিউমিসম্যাটিক দুনিয়ায় দাম বাড়িয়ে দিয়েছে কয়েনের। অনেক কালেক্টর এই এরর কয়েনের জন্য হাজার হাজার টাকা পর্যন্ত বেশি দিতে রাজি থাকে। চলুন এবার আসা যাক বাজার দরের কথায়। চলুন তাহলে একেবারে লাইভ রিসার্চ করে দেখি যে এই কয়েনটা কোথায় কি দামে বিক্রি হচ্ছে। তারপর কয়েন বুকে গিয়ে দেখব যে কয়েন বুকে এই কয়েনটার ইউএনসি কন্ডিশনে কি দাম প্রিন্ট করা আছে।
আমরা এবার লাইভ রিসার্চে চলে এসেছি, আর লাইভ রিসার্চে এসে দেখছি the nineteen eighty eight fifty paise copper nickel coin from the Noida Mint is considered a rare coin with values ranging from around hundred rupees to potentially over twenty five thousand depending on its condition at specific mint mark. তাহলে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এর দাম বলে দিচ্ছে যে এর কন্ডিশন হিসাবে দাম কিন্তু প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। আর যে স্ট্যান্ডার্ড ভ্যালু সেটাও দেখিয়ে দিচ্ছে rare and valuable. Some sources indicate that in very fine to extremely rare condition the coin uh, can be worth uh, significantly a higher amount, with one auction listing suggesting a potential value between fifteen thousand and twenty twenty thousand. তাহলে দেখলেন যে এটা কত দাম দেখিয়ে দিচ্ছে। এবারে একটা অকশন ওয়েবসাইটে এসে এর দামটা আমরা দেখব, যেখানে দামটা দেখাচ্ছে স্টার্টিং প্রাইস ষোলো হাজার। এরপর আমরা গুগলে কৃত্রিম বুদ্ধিমত্তায় দেখছি the value of nineteen eighty eight fifty paise copper nickel coin from the Noida Mint can be significantly high for collectors. Its value depends heavily on its condition. এখানেও দেখিয়ে দিচ্ছে যে ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত দেখিয়ে দিচ্ছে। আর যেগুলো error coin, values of error coin, সেগুলো কিন্তু আরও বেশি। যেমন একটা এই ডবল স্ট্রাইক এরর কয়েনের দাম যেটা একটা অকশানে উঠেছিল একত্রিশ হাজার নশো নব্বই টাকা, যেটা এখানে আমাদের গুগলের এআই দেখাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে এই পঞ্চাশ পয়সার যে কয়েনটা সেটার দাম কতটা হতে পারে এবং এই পঞ্চাশ পয়সার কয়েনটা কতটা রেয়ার। তাহলে দেখা যাচ্ছে যে এটা অনেকটাই রেয়ার। এরপর আমরা চলে যাব একেবারে একটা ওয়েবসাইটে, সেখানে এসে আমরা দেখছি যে এটা দাম ইউএনসি কন্ডিশনে দেখাচ্ছে যে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা দেখাচ্ছে, যে Noida mint nineteen eighty eight. এরপর আরেকটা ওয়েবসাইটে এসে দেখছি সেখানে দাম দেখাচ্ছে ভেরি ফাইন কন্ডিশনে সতেরো হাজার তিনশো বিরাশি টাকা।
এটা হচ্ছে ভেরি ফাইন কন্ডিশনে। এরপর আমরা চলে আসছি একেবারে চ্যাট জিপিটিতে, এবং চ্যাট জিপিটি দিয়ে যখন এই কয়েনের ডিটেলস আমরা সার্চ করছি, চ্যাট জিপিটি দেখাচ্ছে this is a nineteen eighty eight fifty paise copper nickel coin of the Republic India and dot under year nineteen eighty eight confirms its was minted at Noida Mint. Chat G P T কয়েনটার details দেখালো এবং কোথায় কী দামে বিক্রি হচ্ছে দেখাচ্ছে। যেমন ডবল স্ট্রাইক এরর একটা দেখুন দেখাচ্ছে ত্রিশ হাজারের উপরে দামে বিক্রি হচ্ছে, আর এগুলো অবশ্যই অন্যান্য কয়েন দেখাচ্ছে। তাহলে চ্যাট জিপিটিও দেখিয়ে দিচ্ছে যে যেটা একটা স্ট্রাইক কয়েন ডবল স্ট্রাইক সেটা অনেক দামে বিক্রি হচ্ছে। আর এমনি এই মারুধর আর্টসের যে অকশন ওয়েবসাইট সেখানে এই ষোলো হাজার থেকে স্টার্টিং মানে
আমরা চলে যাচ্ছি এবার সরাসরি কয়েন বুকে। সেখানে দেখব এই উনিশশো যে অষ্টআশি সাল, এই যে দেখুন পঞ্চাশ পয়সা কপার নিকেল পাঁচ গ্রাম, ঠিক আছে, যে নয়ডা মিন্ট, কত দাম আছে দেখুন ভালো করে। ইউএনসি কন্ডিশনে দাম এখানে প্রিন্ট করা রয়েছে টোয়েন্টি কে, মানে কুড়ি হাজার থেকে শুরু, টোয়েন্টি কে টু। তাহলে আমরা দেখলাম যে এই পঞ্চাশ পয়সা কপার নিকেল ধাতুর তৈরি, যার ওজন পাঁচ গ্রাম এবং সালটা হতে হবে উনিশশো অষ্টআশি সাল এবং মিন্টটা হতে হবে মানে টাকশাল, কোন টাকশাল থেকে ছাপা হয়েছে, নয়ডা টাকশাল, নয়ডা মিন্টের। তার দাম ইউএনসি কন্ডিশনে শুরু হচ্ছে কুড়ি হাজার টাকা থেকে। আর এই কয়েনটাই এই কটা কয়েনের মধ্যে দেখতে পাচ্ছেন যে সবচেয়ে rare কয়েন।
তবে সবসময় মনে রাখবেন যে কয়েনের দাম কিন্তু নির্ভর করে কয়েনের কন্ডিশনের ওপরে, আর এই কয়েনের বাজার দরও সবসময় এক থাকে না, ওঠানামা করে। তবে মনে রাখবেন এই কয়েনের দাম ভবিষ্যতে আরো বাড়তে পারে। কলকাতায় কয়েন এক্সিবিশনে গিয়ে এক কালেক্টরের সাথে আলাপ হতে তিনি এই কয়েনটার গল্প শুনিয়েছিলেন। তিনি বলছিলেন যে এই কয়েনটা তিনি অনেক দিন ধরে খুঁজছিলেন এবং এক জায়গায় মোটামুটি ভেরি ফাইন কন্ডিশনে পেয়েছিলেন এবং তার দর ছিল আঠারো হাজার টাকা। আর এই গল্পই প্রমাণ করে সংগ্রহের প্যাশনে আর জ্ঞানের মিশলে কিভাবে ছোট্ট একটা কয়েনও বড় সম্পদ হয়ে উঠতে পারে। আপনার ঘরে যদি এই কয়েনটা থেকে তাহলে তাহলে এখনই ভালো করে মিন্ট মার্কটা দেখুন, সেখানে ডট চিহ্ন আছে কিনা। যদি ডট চিহ্ন থাকে তাহলে বুঝবেন সেটা নয়ডা মিন্টের। কমেন্টে লিখে জানান আপনার কাছে আছে কিনা। আর যদি আপনার কাছে এই কয়েনটা নয়ডা মিন্টের ভালো কন্ডিশনে থাকে তাহলে আপনার ভাগ্য খুলে যেতে পারে। তবে মিন্টটা অবশ্যই ম্যাগনিফাই গ্লাস দিয়ে বা ভালো মোবাইলের ক্যামেরাতে একটু বড় করে জুম করে পরীক্ষা করবেন, কেন অনেক সময় আপনারা এই বোম্বে মিন্টের সাথে নয়ডা মিন্ট গুলিয়ে ফেলেন। বোম্বে মিন্ট হচ্ছে ডায়মন্ড চিহ্ন আর নয়ডা মিন্ট ডট চিহ্ন। আরেকটা বিষয় সেটা হচ্ছে এটা ভালো করে পরীক্ষা করে দেখবেন যে কোনো টোকেন কয়েন কিনা। টোকেন কয়েন সম্পর্কে গতবারের ভিডিওতে বলেছি যে কিছু অসাধু ব্যক্তিগণ অনেক সময় অনেক
কয়েনের এই মিন্টগুলোকে কৃত্রিমভাবে ঘুরিয়ে ফিরিয়ে বোম্বে মিন্টকে হয়তো নয়ডা মিন্ট করছে, বা বোম্বে মিন্টকে কলকাতা মিন্ট করছে, বা কলকাতা মিন্টকে নয়ডা মিন্ট করছে, বিভিন্ন কৃত্রিম মিন্ট করার চেষ্টা করে। সেগুলো অনেক ঘষা দাগ থাকে, সেগুলো ম্যাগনিফাই গ্লাস দিয়ে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করবেন এবং অবশ্যই একজন এক্সপার্টকে দিয়ে পরীক্ষা করিয়ে নেবেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম যে এই উনিশশো অষ্টআশি সালের পঞ্চাশ পয়সার কপার নিকেলের এই যে কয়েনটি পাঁচ গ্রাম ওজনের, শুধু ইতিহাসের সাক্ষী নয়, এটা আজ এক মূল্যবান সম্পদও। তাই আর ফেলে দেবেন না আপনার পুরানো কয়েনগুলো, কারণ কে জানে আপনার ঘরের কোণে লুকিয়ে আছে লাখ টাকার ধন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর Pan Mosai Official চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করে রাখুন, কারণ পরের ভিডিওতে থাকবে আরো চমকপ্রদ তথ্য। নমস্কার।